আজ ছাদ বাগানে ঘুরতে এসে দেখি আমার কুমড়ো গাছে বেশ কয়েক কুমড়ো ফুল হয়েছে। তাই কুমড়ো ফুল কটা তুলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর একটা বাটিতে নিয়ে নিলাম বেসন, দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু হলুদ আর দিলাম একটু চিনি, যেটা কালারটাও আসে চিনিটা দিলে, একটু সামান্য মিষ্টি দিলে টেস্টটাও বাড়ে। চিনিটা দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরে দিলে দারুণ একটা স্মেল হয়, খুব সুন্দর টেস্টি লাগে মুচমুচে ভাজার সময়, তেলে ভাজার সময়। তো কারা কারা কুমড়ো ফুল পছন্দ করো বলো? এইভাবে এবারে মাখিয়ে সামান্য জল দিয়ে দিয়ে এবার ব্যাটারটা ঘন ঘন করে কাটলাম, মাখলাম। আর এই যে কুমড়ো ফুলের গোড়া থেকে কেটে দিলাম। এবারে তেলটাতে একটু গরম তেল দিয়ে দিলাম ব্যাটারটাতে, দিয়ে কুমড়ো ফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে কড়ায় গরম তেলে ভাজিয়ে নিলাম। গরম তেলে এইভাবে মুচমুচে করে কুমড়ো ফুলের বড়াগুলো ওপিট ওপিট উল্টে ভেজে তুলে নিলাম। হয়ে গেল কুমড়ো ফুলের বড়া রেডি। আর বড় ভিডিওটা আমার চ্যানেলে আছে, দেখে নিও। আজকে ভালো, টাটা। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে।